এক নম্বর পয়েন্ট পনেরো সেপ্টেম্বর ভোর দুই ঘটিকা থেকে সব ধরনের ট্রাক শহরে চলাচল করতে পারবে না আর এলপিজি ও অয়েল ট্যাঙ্কারও বন্ধ থাকবে তো কালকে সকাল মানে ভোর দুইটা থেকে কোনো ধরনের ট্রাক শহরের ভেতরে কোনো চলাচল করতে দেওয়া হবে না হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে চালচাপড়া হয়ে আসা বাস ট্রেভেলার্স শিলচর আইএসবিটি পর্যন্ত আসতে পারবে হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে চালচাপড়া হয়ে আসা আসা সোনাই ধলাই যাওয়ার বাসগুলো শিলচর বাইপাস হয়ে যেতে পারে সোনাই ও করিমগঞ্জ এই দুই জেলার থেকে অনেক পরীক্ষার্থী আসবে তো এরা এসে প্রথমে আইএসবিটিতে এরা আসবে আর আইএসবিটি থেকে কোনো বাস টাউনের ভিতরে ঢুকতে দেওয়া হবে না তো এরা যেগুলো ছোটো গাড়ি ছোট যানবাহন যেগুলো আছে অটো হোক ই রিক্সা এই এই প্রকৃতির গাড়ি ওখানে মজুত থাকবে আর ওরা ওই গাড়ির গাড়িতে এসে এরা বিভিন্ন যেগুলো আপনার পরীক্ষার কেন্দ্র আছে কেন্দ্রতে ওরা যে পরীক্ষা কেন্দ্রতে যেতে পারবে আর যদি হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে কোনো বাস সোনায় বা ধলাই যায় তো তাহলে শহরের ভিতর দিয়ে ওদেরকে এক্সেস দেওয়া হবে না এরা যেতে লাগব শিলচর বাইপাস হয়ে তাহলে থ্রু জিরো পয়েন্ট জিরো পয়েন্ট থেকে সোনাপাড়িঘাট ঘাট হং করে যেতে লাগবে হাইলাকান্দি থেকে দুয়ার বন্ধে আসা বাস ট্রেভেলার্স ঘুমঘুর জিরো পয়েন্ট পর্যন্ত আসতে পারবে পরীক্ষার্থীদের সুবিধার্থে গাড়ি ও বাইক পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে যেরকম মালুগ্রাম উদয়শঙ্কর মাঠ পুলিশ প্যারেড গ্রাউন্ড টাউন ক্লাব মাঠ গান্ধী মেলার মাঠ বইমেলার মাঠ দেবদূত পেট্রোল পাম্পের পিছনের মাঠ নরসিংতলা সুভাষনগর অগ্রানিক ক্লাবের মাঠ আশ্রম রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট ওয়েলডি এসটিসি এগ্রিকালচার অফিস মেহেরপুর শকুন বিবাহ ভবন মেহেরপুর সান সিটি কমপ্লেক্স ডিআইসি অফিস রাঙ্গির খারি এইগুলো জায়গাকে আমরা এয়ারমার্ক করেছি এটা আপনার পার্কিংয়ের জন্য তো যারা নিজের পার্সোনাল ভেহিকেল নিয়ে আসবে তাদের অনুরোধ যে এইগুলো মাঠগুলো আপনারা ইউজ করুন পার্কিংয়ের জন্য শিলচরের জানিগঞ্জ রোড ওয়ান ওয়ে হয়ে থাকবে কালকে কালকে সদর সদরঘাট থেকে জানিগঞ্জ রোড আপনি যেতে পারবেন কিন্তু মানে জানিগঞ্জ মানে ইয়ে থেকে আপনার উল্টা দিক থেকে কোনো যানবাহন আসতে দেওয়া হবে না কলেজ রোড যাওয়ার গাড়িগুলো অম্বিকাপট্টি হয়ে আসতে হবে শ্মশান রোড দাস কলোনি পঞ্চায়েত রোড চেঙ্কুরি আশ্রম রোড হয়ে বেরোতে হবে কিন্তু এগুলো উল্টা করে যেতে পারবে না চন্ডীচরণ রোড দাস কলোনি পঞ্চায়েত রোড চেংপুরি রোড ওয়ানওয়ে হয়ে থাকবে ধলাই আমরাঘাট থেকে বাস ট্র্যাভেলার সোনাবারী ঘাট পর্যন্ত আসতে পারে আর সোনাবারী ঘাট থেকে টাউনে আসতে গেলে এরা ছোট গাড়িতে আসতে হবে ধলাই আমরাঘাট সোনাইয়ের পরীক্ষার্থীগণ যাদের লক্ষ্মীপুরে কেন্দ্র পরীক্ষা কেন্দ্র তাদেরকে সোনাই বাইপাস দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে আর সবাইকে ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে কাছার কলেজের পরীক্ষার্থীগণ যারা ইন্ডিয়া ক্লাব হয়ে আসবে তারা স্টেশন জাস্ট পয়েন্টে নেমে পায়ে হেঁটে কাছার কলেজে যেতে পারে সদরঘাট হয়ে আসা পরীক্ষার্থীগণ ক্যাপিটাল পয়েন্টে থেকে নেমে পায়ে হেঁটে কলেজে পৌঁছতে হবে তাদের গাড়ি বা বাইক পিডব্লিউডি রোডের পুলিশ প্যারেড গ্রাউন্ড মেলার মাঠ টাউন ক্লাবের মাঠ বয় মেলার মাঠে পার্কিং করতে পারবে ধন্যবাদ